Hey guys, what's up? Hostel থেকে আসার পর এই যে আমি রান্না করতেছি ফুলকপি, আলু আর হচ্ছে ইঠা মাছ, একটা দুটো বেগুন দিয়ে। এই যে দেখো আমি ইঠা মাছগুলোকে ভেজে রেখেছি আর খুব মনের আনন্দে রান্না করছি, খাবো আমি। ওয়াও, এই যে দেখো কষানো হচ্ছে এখানে। আর এই যে আমি আমার মনোমতো করে রান্না করতেইছি করতেইছি। এই যে দেখো কষতেছি, কষানোটা ভালো করে করা দরকার। এই যে ফুলকপিটা দেখো ভাজা হয়েছে কি সুন্দর, কষা হয়ে গেছে প্রায়। এই যে জল দিয়ে দিয়েছি, ফুটন্ত চলে এসেছে। এরপরে আমি মাছ দিয়ে দিব। এই যে দেখো মাছের মধ্যে একটা বিশেষত্ব একটু, এই যে ছোটো এলাচ এখানটা যদি একসাথে দেওয়া হয় তাহলে গন্ধটা থাকে না। এই জায়গায় একটু গরম মশলা গুঁড়া দাও তাহলে আর একটু গন্ধ থাকে না, একদম কি সুন্দর ফ্লেভার চলে আসে মাছটা। যখন এই যে সব কিছু দিয়ে দিচ্ছি, দিয়ে যাওয়ার পর একটু পরে সবগুলোকে এই যে ভিতরে ঢুকে দিচ্ছি, তাতে ভালো করে একটু সিদ্ধ হয়, ফ্লেভারটা ভালো করে ঢুকে। তারপরে আমি একটু পরে ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু ঢাকনা দেবো, তাহলে ঢাকনা খুলে একদম ভালো একদম ইটা মাছের একদম পুরা সেন্ট বের হয়ে যাবে। এই যে দেখো অনেকেই খেতে চায় না, কিন্তু আমার সেই লাগে এই মাছটা খেতে। এই যে দেখো ঢাকনা খুলে আমার রেডি হয়ে গেছে আমার ইটা মাছ থালাটি। এই যে এক থালা ভাত নিয়ে আমি এই যে নিয়ে বসে পড়েছি খাবো জন্য। উফ, কতদিন পর নিজের রাইধে খাচ্ছি, উফ কি সুন্দর টেস্ট, মন শান্তি করে খাইলাম। বাপরে, আজকের মতো খাবার মানে কোনোদিনও খাবো না। দেখো না আগেই বললাম, কিন্তু আমার সেই সেই টেস্ট লাগছে, দারুণ হয়েছে। আমি শুধু খাচ্ছি খাচ্ছি, আমি কোনো কথাই বলতে পারিনি, শুধু খাচ্ছি এত পরিমাণে। আর প্রচুর খিদাও পেয়ে গেছে। আর ওফ টেস্টও যা হয়েছে না, আমার নিজের হাতে রান্না আমি বিশ্বাসই করতে পারছি যে আমি রান্না করতে পারি এত সুন্দর।